আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের কয়েকটা দেশের টাকার সাথে পরিচয় করায় দিব যে আমার কাছে আসলে কত ধরনের টাকা আছে এবং কত ধরনের রিয়াল আছে।
হুম।
তো চলুন শুরু করা যাক। এটা খুলো।
বিসমিল্লাহ। হুম, মেলা টাকা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক টাকা। আমার কাছে কিন্তু বাংলাদেশে থেকে কয়েকটা দেশের টাকা আছে। তুমি একটা একটা করেই করো।
এটা হলো বাংলাদেশের টাকা, পাঁচ টাকা।
এই বাংলাদেশের মাত্র পাঁচ টাকা। কতটুকু এখন আমার এই হাতের ভিতরে এই টাকা আর ইয়া হয় না, মানে সৌদি আরবে বড় টাকা ধরতে ধরতে এটা ছোট মনে হয় এতটুকু টাকা।
ছোট হয় না
তারপরে
এটা।
এটা হচ্ছে ধরো এটা মালয়েশিয়ার পাঁচ রিঙ্গিত, এটা হচ্ছে মালয়েশিয়ার পাঁচ রিঙ্গিত, তাই তো?
আইয়া মালয়েশিয়া।
আচ্ছা, আর এইটা হইছে কুয়েতের হাফ হাফ দিনার, হাফ দিনার কুয়েতের।
হুম,
কুয়েতের টাকাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ভালো অনেক।
হ্যাঁ, সিস্টেম সুন্দর না?
আর মালয়েশিয়া, এইটা হচ্ছে মালয়েশিয়ার এক রিঙ্গিত। মোটামুটি অনেক দেখেন, মানে এই দেশের টাকাগুলার কোয়ালিটিগুলা দেখেন কি সুন্দর টাকা, মানে যতই এইগুলা ই করি না কেন কোনোটা কোনো কিচ্ছু হয় না।
হুম
এই যে হাতের মধ্যে ধরলেই আবার আপনি বাইরে হয়ে আসছে, তাই না?
হুম। ছোট টাকা না, একবারে ছোট।
হ্যাঁ। আচ্ছা, আর এটা কোন দেশের টাকা? এটা
আমগর হ্যাঁ, দাঁড়া।
এটা হচ্ছে ইন্দোনেশিয়ার পাঁচ হাজার, ইন্দোনেশিয়ার পাঁচ হাজার রুপিয়া।
হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচ হাজার রুপিয়া। আমাদের বাংলাদেশে এটা কয় টাকা হবে?
হুম,
পাঁচ টাকা নাকি আমি জানি না।
কই তারি না।
তো যাই হোক, ইন্দোনেশিয়ার পাঁচ রুপিয়া। এটা হচ্ছে আমাকে এক ইন্দোনেশিয়া ফ্রেন্ড আমাকে দিছিল, মানে যে ইসে যখন ছিলাম ট্রেনিং সেন্টারে, ওখান থেকে উনি ও দিছিল, ওর কাছ থেকে নিয়েছিলাম। তারপর হচ্ছে এইখানে আছে কাতারের দশ রিয়াল। কাতারের টাকা আর রেট আর হচ্ছে সৌদি আরবের টাকার রেট প্রায় সেম সেম, তাই না?
হুম,
এটা বাংলাদেশে প্রায় তিনশো টাকার উপরে আছে মনে হয় এই দশ রিয়ালে। এটা এটাও কিন্তু টানা টানা হয়ে গেছে, অনেক পুরনো টাকা এটা।
অনেক দিনের টাকা যায় পুরানা।
হুম। আর
নেপাল।
এটা হচ্ছে নেপালের পাঁচ রুপিয়া না কেউ, এটা রুপিয়া কয় না কি কয় এটা ওরা?
কই তারি না আমি হতো।
আচ্ছা, নেপালের রুপি, আচ্ছা পাঁচ রুপি এটা নেপালের।
আর এটা হলো ফিলিপিনি না?
আর এইখানে হলো দেখি ধরো, এটা হচ্ছে ফিলিপিনির একশো, এটা কি ফিলিপিনি কি রুপিয়া না কি কয় ওরা?
হ্যাঁ,
পাইছো পাইছো।
পাই পাইছো।
তারপর ইন্ডিয়ার ইয়া ফিলিপিনির পাইছো।
এ
ফিলিপিনির টাকার কিন্তু দাম আছে, আমাদের বাংলাদেশি টাকার থেকে ফিলিপিনির টাকার দাম বেশি, তাই না?
হুম
এটা হচ্ছে আমার ফিলিপিনি ফ্রেন্ড, ও দিছে আমারে।
এটাও ফিলিপিনি টাকা।
এটাও ফিলিপিনি ফ্রেন্ড দিছে, ওর কাছ থেকে আমি রাইখা দিছি, বলছে আমার কাছে দে। মানে আমার কাছে হয় কি, অনেক দেশের টাকা রাখতে ভাল লাগে ছোট থেকে, আমি অনেক মানে জমাইছি, আমার কাছে আরো ছিল, যদি বা আরো মানুষকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ফিলিপিনির পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পাইছো নাকি, পঞ্চাশ পাইছো।
হুম।
আর এইটা হচ্ছে আমার সোনার বাংলাদেশ, আমার বাংলাদেশের টাকা দুইশো টাকা।
এই আমার বাংলাদেশ। হুম।
কি সুন্দর চকচক করতেছে না, শেখ মুজিবুর।
হুম।
আর এই হচ্ছে সব থেকে বড় নোট পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা
এই টাকাটা জানি কে দিছে? ও ময়নার ভাগ, ময়নার ভাগিনা আসছিল এখানে, এই জায়গায় কাজ করতো, তো ওর ও আর কি নতুন যখন আসছে দেশে থেকে নিয়ে আসছিল, দেন ওর কাছ থেকে এই টাকাটা আমি রেখে দিছি, জোর করে রেখে দিছি যে আমার এটা দিয়ে যাও।
আমার বাগনার কাছ থেকে রাখছিলাম।
মাশাআল্লাহ কতগুলা টাকা, অনেকগুলা টাকা আছে, কিন্তু
আর এই যে সৌদি আরব
পঁচিশ পয়সা। এটা হচ্ছে সৌদি আরবের পঁচিশ পয়সা।
পঁচিশ পয়সা।
আমার কাছে সৌদি আরবের টাকা, আমি সৌদি আরব থাকলে কি হবে, কিন্তু আমার কাছে সৌদি আরবের কোনো টাকা নাই এখন, কারণ হাত পাকা স্যালারি নেই। মাশাআল্লাহ অনেক দেশের টাকা আছে।
হুম। সবচেয়ে ছোট টাকা হয়েছে এই যে এই টাকাটা না,
এগুলা কিন্তু আমি চাইলে ময়না, এগুলা চাইলে কিন্তু আমি দেশে গিয়ে ভাঙাইতে পারবো, কিন্তু আমি ভাঙাবো না, না ভাঙাবো না।
এয়ারপোর্ট থেকে বাঙান যাব।
আমি প্রত্যেকটা টাকা আমার কাছে খুব যত্ন করে আমি এই টাকাগুলো রেখে দিব।
সবচেয়ে ছোট টাকা দিয়ে আমগুলো পাঁচটাই।
হ্যাঁ, পাঁচ টাকা হাতে পড়ে না। ঠিক আছে, বাই বাই।
হুম। বাই।